শেখ হাসিনার বিরুদ্ধে আদালত অবমাননার মামলার রায় হতে পারে ট্রাইব্যুনালে। এ বিষয়ে আরও বিস্তারিত জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মিজান আহমেদ। মিজান, ট্রাইব্যুনাল থেকে বিস্তারিত কি কি তথ্য আছে আপনার কাছে?
আপনি যেমনটি দর্শকদের জানাচ্ছিলেন, আসলে আজকের পরবর্তী সিদ্ধান্তটি কি দেবে সেটা একান্তই বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের যে বিচারিক প্যানেল, এটি তাদের এখতিয়ার। এবং আজকে পূর্ব নির্ধারিত যেই কন্টেম্পট পিটিশনটি ইস্যু হয়েছিল আদালত অবমাননার বিষয়ে যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যার জন্য তাকে বলা হয়েছিল 15ই মে তিনি যেন এই বিষয়ে ব্যাখ্যা দেন। এবং যে বিষয়টি হচ্ছে গণমাধ্যমে তার একটি বক্তব্য ভাইরাল হয় এবং সেই ভাইরাল বক্তব্যে তিনি 227 জনকে হত্যার লাইসেন্স পেয়েছেন বলে দাবি করেন এবং তার সেই মন্তব্য আদালতে যখন প্রসিকিউশন টিম উপস্থাপন করে সেটির ফরেন্সিক টেস্টের নির্দেশ দেয় আদালত।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এবং সেই ফরেন্সিক টেস্টে যখন এটা পজিটিভ প্রমাণ হয় তখনই কিন্তু এই কন্টেম্পট ইস্যু করা হয়। আজকে তিনি কি আইনজীবীর মাধ্যমে কি ব্যাখ্যা দেবেন কিনা এটি একটি জানার বিষয় আছে এবং যদি কেউই এই বিষয়ে ব্যাখ্যা না দেয় সেক্ষেত্রে আদালত কি সিদ্ধান্ত দেবে সেটি হয়তো পরে জানা যাবে। তবে এর যে কনসিকুয়েন্স, সেই কনসিকুয়েন্স হতে পারে এমন, যেমন রাষ্ট্রপক্ষ জানিয়েছে জুলাই আগস্ট গণহত্যার আগেই হতে পারে যে এই আদালত অবমাননার বিষয়টিতে সাজা হওয়ার সুযোগ রয়েছে। তবে সেটি আজকে কিনা সেই বিষয়টি চূড়ান্ত নয়। আর এই বিষয়ে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের কথা বলতে হয়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে কিন্তু এই বিষয়ে, এই আদালত অবমাননার বিষয়ে আদালতের যে এখতিয়ার রয়েছে সেই এখতিয়ারের কথা স্পষ্টভাবে বলা রয়েছে যে আদালতের সেই ক্ষমতা রয়েছে, আদালত যদি মনে করে কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কারো কোনো কর্মকাণ্ড আদালতের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করে, বিচারিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করে, বিচারিক সংশ্লিষ্টতার মধ্যে ভীতি সঞ্চার করে, তবে আদালত তাকে সাজা দিতে পারবে। এবং সেই আইনকেই নিয়েই কিন্তু প্রসিকিউশন আবেদনটি করেছে। সবশেষ সিদ্ধান্ত আদালতের মাধ্যমে কি আসে তা পরবর্তীতে হয়তো আপনার মাধ্যমে দর্শককে জানিয়ে দেবো। এই ছিল এই বিষয়টির সবশেষ তথ্য। শান্তা।
মিজান, আপনাকে ধন্যবাদ।